হেই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং ভালো আমিও অনেক বেশি ভালো আছি। তো আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো আজকে আমি আপনাদের দেখাবো যে আমাদের যে অতীতের আইডিগুলো ছিল দুই হাজার বিশ সালের দিক দেয়া। তো এই আইডিটা কিন্তু আমার না, এই আইডিটা হচ্ছে মারুফ বস, এটা আমার বন্ধুর আইডি। তো আজকে আপনাদের দেখাচ্ছি, সমস্যা নেই। তো সর্বপ্রথম যে আইডিটা আপনাদের দেখাবো, তো এই আইডিটা হচ্ছেন দুলাভাই পঁয়তাল্লিশ। এটা কিন্তু আমার বন্ধুর আইডি। তো ওর পিকও আমি দিয়ে দিতেছি। সে কিন্তু আরও এক বছর আগে গেম খেলা ছাইড়ে দিছে। তো তারপরে যার আইডিটা দেখাবো এটা হচ্ছে আমার আইডি, মানে দুই হাজার কয় সাল, দুই হাজার বিশ সালের দিক দিয়ে গেম খেলতাম, কিন্তু মানে আইডিটা এখন আমার কাছে আর নাই। তো মূলত হ্যাক হয়ে গেছে। তো আমি আগে অনেক টপ আপ করতাম, তো আমারও পিক দিয়ে দিতেছি, সমস্যা নেই। আপনাদের কাছে আমি অনেক দুঃখিত, কারণ আমি এ পর্যন্ত ফেস রিভিল করি নাই, তো আপনারা কিছু মনে নিয়েন না। মূলত এই আইডিটা আমার কাছে আর নাই, মানে হ্যাক হয়ে গেছে আর কি। তারপরে যার আইডিটা দেখাবো এটাও আমার। তো এই আইডিটা আমি ইচ্ছা করে মানে ব্যান করে দিছি আর কি। তো দুই হাজার বিশ সালের দিক দিয়ে একটা ভিডিও দেখছিলাম যে কিভাবে হেডশট মারবেন, এইগুলো দেখার কারণে মানে প্যানেল লাগাইছিলাম। তো আইডিটা মূলত ব্যান্ড হয়ে গেছে। এরপর যার আইডিটা দেখাবো এটা হচ্ছে আমার আরেকটা বন্ধুর আইডি। তো আইডিটা মূলত ও ব্যান করছে হচ্ছেন কি যেন একটা প্যানেল লাগাইছিল, এই জন্য আর কি ব্যান্ড হয়ে গেছে। তো সর্বশেষ একটা আইডি দেখাবো আপনাদের। সর্বশেষ আইডিটা দেখাবো হচ্ছেন মারুফের। তো আইডিতে মূলত টপ আপ মপ কিছুই করা নাই। তো সে কিন্তু চারবার মাত্র হিরোইকে উঠছে। আর এই যে ইলেক পাসটা দেখতেছেন এটা কিন্তু ফ্রি দিছিল। তো এই ইলেক পাসটা নেওয়ার জন্য আমরা অনেক কষ্ট করছিলাম। তো আইডিতে কিন্তু কালেকশন বলতে কিচ্ছুই নাই। তো জানি না ভিডিওটা কেমন হয়েছে, তো ফুল ভিডিও যারা দেখছেন তারা অবশ্যই একটা কমেন্ট করবেন, আর নিজের ছোট ভাই মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। তো আজকের মতন বিদায় নিলাম, আল্লাহ হাফেজ, বাই বাই।